চলে আসলাম বিমান জাদুঘরে। যে বিমানগুলা বর্তমানে অকার্যকর, মানে জাদুঘরে রাখার মতন উপযুক্ত, ওই বিমানগুলোর পাশে আছি আমি। এটা হচ্ছে একটা হেলিকপ্টার Z399। এই হেলিকপ্টারটা কোনো এক সময় খুব ছিল, মূল্যবান জিনিস ছিল, এখন যেহেতু এটা অকার্যকর হয়ে গেছে। আর দেখেন পানি, চারদিকটা পানি, মানে হাঁটার মতন ব্যবস্থা খুবই কম। আর পুরা মাঠ ধরে হচ্ছে আপনার পানি। আরে বাবা,
কয় টাকা দাও? এই যে প্লেনে উঠো আগে, প্লেনে।
এই যে বিমানের ভিতর কিন্তু বাচ্চারা খেলা করতেছে, দেখেন এটা কিন্তু অরিজিনাল বিমান। এই বিমানটা একসময় আকাশপথে উঠছে, এখন আর আকাশে উঠতে পারে না, এটা ইঞ্জিন প্রবলেম। তারপর হচ্ছে দেখেন এটাতে, এটা বাংলাদেশ এয়ারলাইন্স, ফ্লাইট নাম্বার হচ্ছে 0001। এই যে এটার ভিতরে বাচ্চারা খেলা করতেছে, দেখেন খুব সুন্দর। তারপরে হচ্ছে ওইটার ভিতরে ঢুকতে টিকিট লাগবে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্লাইট, ইন্ডিয়ান হেলিকপ্টার। এটার মডেল হচ্ছে Z2401। কি ভাই, ইন্ডিয়ান বিমান এই জায়গায় নিয়ে রেখে দিছে কে? আসলে কিন্তু আপনারা খুব মজা করতে পারবেন। আসলে খুব একটা, আমি কিন্তু প্রথমেই বিমান জাদুঘরে ঢুকলাম, যাতে আসলে খুব সুন্দর সুব্যবস্থা। আর আমি একটু পরে বিমানের ভিতরে উঠবো ইনশাল্লাহ। হ্যাঁ, ভিতরে কেমন খালা, এটা দিয়ে ভেঙে ফেলাইছে, ব্যাপারটা কি? দেখেন আসলে অনেক চমৎকার একটা বিষয়। দেখেন বিমানগুলো কিন্তু একদম রিয়েল, কোনো ফেক বিমান না যে সিমেন্ট বালু দিয়ে হয়েছে এরকম কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে বিমানগুলো অরিজিনাল, আগে আকাশপথে উঠছে, এখন আর উড়ে না, এখন এগুলা ইঞ্জিনগুলো হয়তো প্রবলেম। আর দেখেন ফাইটারের অভাব নাই, এদিকে কিন্তু অনেক ফাইটার। হ্যাঁ, ফাইটারের C1128, এটা এরকম অনেক ফ্লাইট এই জায়গায়, অনেক ফাইটার। আসলে অনেক সুন্দর দেখার মতন একটা জায়গা। আপনারা বিমান জাদুঘরে আসবেন। হ্যাঁ, আমি একটু পরেই আরও কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যাক, আমি ওদিকে আচ্ছা সামনে যাচ্ছি। এটার ফ্লাইট হচ্ছে 7201 ফ্লাইট নাম্বার। ফ্লাইট নাম্বার থাকে পিছনে, একদম পিছনে। আর আমাদের দেশের যে কর্মকর্তা ভাইয়েরা আছে টিকিট কাটানো, এই প্রত্যেকটা বিমানে উঠতে গেলে আপনার অবশ্যই টিকিট লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে আসলে প্রত্যেকটা ফ্লাইট চমৎকার। ওই যে বাস্তবে বিমান কিন্তু অলরেডি উপর দিয়ে যাইতেছে। আর এই বিমানবন্দরটা কিন্তু কোনো এক সময় ছিল এই জায়গায় বসবাস, বিমান অর্থ নামতো। এখন আর সেই এটা হয় না। এটা বলতে গেলে একটু টোটালি অকার্যকর। তবে আসলে দেখার মতন একটা জায়গা, আপনারা আসবেন কিন্তু বিমান জাদু। এটা হচ্ছে গুলিস্তান থেকে যদি আপনারা মেট্রোতে ওঠেন, সচিবালয় থেকে বা প্রেস ক্লাবের সামনে থেকে, প্রেস ক্লাবের সামনে থেকে উঠলে আপনার ডাইরেক্ট আগারগাঁও আসবে। আগারগাঁওর মেট্রো স্টেশনের হাতের ডান দিকে জাদুঘর, বিমান জাদুঘর। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলো হচ্ছে হয়তো যুদ্ধ বিমানের পাখার যে মোটরগুলো থাকে, ও মোটরগুলা প্রত্যেকটা ফাইটার বিমানের, এটি হচ্ছে ফাইটারের ইঞ্জিন। হ্যাঁ, এগুলো হচ্ছে ফাইটারের ইঞ্জিন। আর এটা হচ্ছে বিমানের পাখার ইঞ্জিন, পাখারই, যার মাধ্যম দিয়ে বিমান আকাশে উঠতে পারে। এটা হচ্ছে কেচিং, এটা হচ্ছে একটা কেচিং, এটার ভিতরে মোটর বসানো হয়। যাক, মোটামুটি অনেক সুন্দর একটা জায়গা, যে জায়গাতে আসলে হয়তো আপনাদের খুব ভালো লাগবে। আর ভাই, ভিতরে যেতে হলে কি টাকা লাগবে? আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আছে যে 10 টাকা করে নিতেছেন? যাক, ওদিকে আর যাবো না। আর এগুলো হচ্ছে bomb rocket port, rocket. আসলে এই জায়গায় না আসলে হয়তো আমি ভালো কিছু দেখতে পারতাম না, হয়তো রিয়েল, হয়তো আমরা প্রবাসীতে যারা গেছি বা থাকছি, বিমানে উঠছি বা কয়েকবারই, কিন্তু আমি মনে করি আজকে এই জায়গায় আসার কারণে আপনারা হয়তো আমার যারা ফলোয়ার আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, হয়তো একটু ধারণা পাবেন যে আসলে এই জায়গায় আসলে হয়তো ভালো কিছু দেখতে পাবেন এবং কিছু অভিজ্ঞতা পাবেন।